হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে DERMA HOUSE Breast Cream. এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, এটি কোরিয়ান একটি প্রোডাক্ট এবং এটির একটি প্যাকেটে একশো পঁচিশ এমএল করে থাকবে। যারা ব্রেস্টকে বড় এবং টাইট করতে চান তাদের জন্য ব্রেস্ট এনলার্জমেন্ট ক্রিম এবং যারা ব্রেস্টকে ছোট এবং টাইট করতে চান তাদের জন্য DERMA HOUSE Breast Younger Cream এবং যারা ব্রেস্টকে শুধু টাইট করতে চান তাদের জন্য DERMA HOUSE Breast Tightening Cream. এটি ডক্টর দ্বারা পরীক্ষিত একটি প্রোডাক্ট এবং এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড এফেক্ট নেই। এটি ব্রেস্টকে করবে বড় এবং ব্রেস্টকে করবে টাইট এবং যেটি ইয়াঙ্গার ক্রিম সেটি ব্রেস্টকে করবে ছোট এবং ব্রেস্টকে করবে টাইট এবং যেটি ব্রেস্ট টাইটেনিং ক্রিম সেটি শুধু ব্রেস্টকে শক্ত করবে এবং ব্রেস্টের যে গঠন সেটি সুন্দর করবে। তো এটিতে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের কোনো ক্ষতি এটিতে হবে না। যারা ব্রেস্টকে সুন্দর করতে চান তাদের জন্য এটি বেস্ট প্রোডাক্ট হবে। যারা অনেক দিন ধরে অনেক প্রোডাক্ট ইউজ করতেছেন কিন্তু কোনোটাতে সলিউশন খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো কোরিয়ান এই বেস্ট প্রোডাক্টটি ইউজ করে দেখেন, এটিতে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এটি মেডিকেলি সার্টিফাইডেড একটি প্রোডাক্ট এবং ডক্টরদের পরীক্ষিত একটি প্রোডাক্ট। এটিতে কখনোই কোনো ক্ষতি হবে না এবং ব্রেস্টকে করে তুলতে পারবেন সুন্দর এবং সুন্দর গঠন। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সরাসরি আপনারা এখানে অর্ডার করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আপনারা চাইলে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে ওখানেও আমাদেরকে নক করতে পারেন এবং সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। তো যারা ঢাকার বাইরে আছেন তাদের আপনার ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা ডেলিভারি চার্জ পড়বে শুধু আশি টাকা এবং এটি সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল। আমাদের ডেলিভারি ম্যান এটা হাতে এসে পৌঁছে দিয়ে যাবে। তো যারা যারা অরিজিনাল প্রোডাক্টটি সংগ্রহ করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সরাসরি এই দুইটি নাম্বারে কল করেন এবং অরিজিনাল প্রোডাক্টটি সংগ্রহ। DERMA HOUSE Breast ক্রিমটি যত ব্রেস্ট ক্রিম আছে তার মধ্যে সবচেয়ে উন্নত মানের একটি ব্রেস্ট ক্রিম এবং এটি তিনটি টাইপের হয়। আপনি চাইলে ব্রেস্ট এনলার্জমেন্ট ক্রিম যেটা আছে সেটা দিয়ে আপনি ব্রেস্টকে বড় করতে পারেন এবং ব্রেস্ট ইয়াঙ্গার ক্রিম যেটা আছে এটাকে দিয়ে আপনি ব্রেস্ট ছোট করতে পারেন এবং টাইটেনিং যেটা সেটা দিয়ে আপনি শুধু ব্রেস্টকে শক্ত করতে পারেন। তো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সরাসরি অর্ডার করেন এবং নেক্সট টাইম আবারও নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।